আসসালামু আলাইকুম, welcome to take my. আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি ফ্রিল্যান্সিং কি এবং ফ্রিল্যান্সিং পেশা হিসেবে কীরকম। আজকের ভিডিও দেখার পর আপনি ক্লিয়ার হয়ে যাবেন ফ্রিল্যান্সিং কি এবং আপনি যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনিও ফ্রিল্যান্সিং করে অন্যদের মতো মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন খুব সহজেই ঘরে বসে। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা অনেকেই ফ্রিল্যান্সিং শুরু করতে চাই, কিন্তু আমরা জানি না ফ্রিল্যান্সিং কি। ফ্রি অর্থ মুক্ত আর লান্সিং অর্থ পেশা, তাই বলা যায় ফ্রিল্যান্সিং অর্থ মুক্ত পেশা। ধরুন আপনি একটি জব করেন, তাহলে আপনাকে প্রতিদিন ফর্মাল পোশাক পরে আপনাকে প্রতিদিন অফিসে গিয়ে কাজ করতে হবে 8 থেকে 9 ঘন্টা। আর আপনি যদি ফ্রিল্যান্সিং করেন তাহলে আপনি যে কোনো সময় ফ্রিল্যান্সিং করে টাকা আয় করতে পারেন। আপনি 2 থেকে 3 ঘন্টা কাজ করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন ফ্রিল্যান্সিং করে। এখানে আপনি পৃথিবীর সকল প্রান্তের বায়ারদের সাথে কাজ করে ভালো বেনিফিট পেতে পারেন। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে শুরু করে দিতে পারেন ফ্রিল্যান্সিংয়ের যাত্রা। ফ্রিল্যান্সিং শুরু করার জন্য আপনাকে কিছু দক্ষতা ডেভেলপমেন্ট করতে হবে। দক্ষতার মধ্যেও রয়েছে অনেক ধরনের শাখা, যেমন email marketing, digital marketing, web development সহ আরও অনেক কিছু। আপনাকে আপনার পছন্দ মতো একটি শাখা সিলেক্ট করতে হবে এবং ওই শাখার উপর আপনার দক্ষতাকে বৃদ্ধি করতে হবে। আপনি যদি আপনার দক্ষতাকে সঠিকভাবে বৃদ্ধি করতে পারেন তাহলে আপনি নিমেষেই মাসে 2 থেকে 3 লাখ টাকা ফ্রিল্যান্সিং করে আয় করতে পারবেন। আমরা বিগত 3 বছর ধরে অনলাইনে এবং অফলাইনে ফ্রিল্যান্সিং শিখিয়ে আসছি। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পরবর্তীতে ফ্রিল্যান্সিং নিয়ে আরও ভিডিও আপলোড করা হবে। তাই আপনি আপনার ফ্রিল্যান্সিংয়ের যাত্রা শুরু করুন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।